নমস্কার বন্ধুরা, welcome to my channel the creative Sumita. পুরীর রত্নবেদিতে বিরাজিত প্রভু জগন্নাথ, তার মূর্তিকে ঘিরে অনেক রহস্য ভক্তের মনে জেগে ওঠে। যেমন শ্রী জগন্নাথ দেবের বর্ণ, চোখ, হাত, হাসির রহস্য কী? তাছাড়া শ্রীক্ষেত্র পুরী ধামের প্রভু জগন্নাথ দেবের মন্দির পূজা সংক্রান্ত কিছু কথা আপনাদের সঙ্গে আজ আমি শেয়ার করে নেব। দ্বাপর যুগের শেষে ভগবান শ্রীকৃষ্ণ তার নিজ ধামে ফিরে গেলেন। কলিযুগের জন্য রেখে গেলেন নিজের মাধুর্য রসের ঘনীভূত মূর্তি জগন্নাথ দেবকে। ভগবানের এমন মোহন মূর্তি আর দ্বিতীয়টি নেই। এ মূর্তি ব্রহ্মা নিয়ত ধ্যান করেন, এ মূর্তিকে লক্ষ্মীদেবী নিয়ত সেবা করেন, এ মূর্তি ক্ষণে ক্ষণে শ্রী চৈতন্যদেবের আনন্দ বর্ধন করেন। এ মূর্তিকেই বিজ্ঞানীরা বলেন ব্রহ্ম, যোগীরা বলেন আত্মা, আর ভক্তেরা বলেন ভগবান। রত্নবেদিতে আসীন জগন্নাথের রহস্যঘন বিগ্রহ যেন অনেক কিছুর ইঙ্গিত করে। প্রভু জগন্নাথ দেবের কৃপায় সেই ইঙ্গিত ধরতে পারলে মহানন্দে শিহরিত হতে হয়। যেমন জগন্নাথ দেবের বর্ণ। প্রভু জগন্নাথ দেবের বর্ণ কৃষ্ণ, অর্থাৎ কালো, কারণ তিনি সর্বাকর্ষক, সকলকে আকর্ষণ করেন। দ্বাপরে তিনি রাধা বল্লভ শ্রীকৃষ্ণ ছিলেন। জগন্নাথ, বলরাম, সুভদ্রা ও সুদর্শন, এদের মধ্যে শ্বেতবর্ণ বলরাম সত্যগুণের, কুমকুম বর্ণ সুভদ্রা রজগুণের এবং শ্রীকৃষ্ণ অর্থাৎ জগন্নাথ তমগুণের প্রতীক। ভগবানের মধ্যে সব গুণই আছে, তবে তিনি বালকের মতো কোনো গুণের বশ নয়। ভগবান গুণময়, আবার গুণাতীত। জগন্নাথ দেবের নয়ন। প্রভু জগন্নাথ বিগ্রহের সবচেয়ে আকর্ষণীয় হলো তার দুটি চোখ। এই নয়ন স্থির, প্রশান্ত, আনন্দময় দৃষ্টি। জগন্নাথ দেবের নয়নদ্বারের অনেক তত্ত্ব আছে। জগন্নাথ দেবের নয়নের আকৃতি চক্রের মতো গোল। এই যে সংসার চক্র, তা যেন জগন্নাথের দুই নয়ন। এই সংসার তারই সৃষ্টি, আবার তিনিই পালনকর্তা। জগন্নাথ দেবের গোলাকার নয়নের মধ্যে স্থির দুটি মণি, অর্থাৎ পরমাত্মারূপী জগন্নাথ প্রতিটি জীবের অন্তরের অন্তর্যামী। এই সংসারের আবর্তন পরিবর্তন সব স্থিরভাবে লক্ষ্য করছেন।
তিনিই সমস্ত কিছুর স্রষ্টা, সমস্ত কিছুর সাক্ষী। জগন্নাথ দেবের দুই লোচনকে বলা হয় চকডোলা। দুটি লোচনের একটি সূর্যরূপ, আরেকটি চন্দ্ররূপ। দিনে ও রাতে সর্বদা জাগ্রত। তাই তার দু নয়নের চক্ষু পল্লব নেই, তিনি পলক ফেলেন না। জগন্নাথ দেবের হাসি। জগন্নাথের অধর প্রান্তে ফুটে উঠেছে মধুর হাসি। সে হাসিতে ঝরে পড়ছে পরমানন্দ। জগন্নাথ দেবের কর্ণ নেই, অর্থাৎ তিনি মূলত দ্রষ্টা। তিনি অন্তর্যামী রূপে ভক্তের হৃদয়ে অবস্থান করেন এবং ভক্তের অন্তরের সব খবর জানতে পারেন। জগন্নাথের হাত। গীতায় ভগবান বলেছেন, কর্মেই তোমার অধিকার, ফলে নয়। সুতরাং তুমি কর্মফলের হেতু হয়েও না, আবার কর্মত্যাগেও যেন তোমার প্রবৃত্তি না হয়। এই তত্ত্ব মানবের কাছে ফুটিয়ে তুলতেই জগন্নাথ বিগ্রহের দুই হাত অসম্পূর্ণ। জগন্নাথ দেবের দু হাতে কোনো আঙুল দেখা যায় না। জগন্নাথ দেব কর্মের প্রেরণা যোগান। তিনিই যন্ত্রী, আর আমরা মানুষ নামক এক সর্বশ্রেষ্ঠ যন্ত্র। কর্মেই আমাদের অধিকার, কর্মের ফলে নয়, কারণ কর্ম মানুষের নয়, ভগবানের। ভগবান কর্মের মাধ্যমে মানুষকে প্রারব্ধ ক্ষয় করার অধিকার দিয়েছেন। নতুন করে ফল পেতে চাইলে সেই কর্মফল আগামী দিনের জন্য জমা হবে। সেই ফল ভোগ করার জন্য মানুষকে আবার ফিরে আসতে হবে এই সংসারে। তাই জগন্নাথ বসে আছেন মানুষের কর্মফল হরণ করার জন্য, মানুষকে মুক্তির দরজায় ঠেলে দেওয়ার জন্য। তিনি বলেছেন, কর্ম করো, তবে ফল আমাকে অর্পণ করো। কর্মফলে আসক্ত হয়েও না, আবার কর্ম থেকে বিরতও হয়েও না। কর্মের পর কি হবে তা ভেবো না। তোমার ভাবনা ভাবার জন্য আমি তো আছি। তোমার যখন যা দরকার হবে আমি স্বয়ং নানা রূপে নানাভাবে তোমার কাছে বয়ে নিয়ে যাব। তোমার কোনো অভাব রাখব না। তুমি শুধু সদা সর্বদা সকল কাজের মাঝে আমাকে চিন্তা করো। হাতের আঙুল দিয়ে আমরা আঁকড়ে ধরতে চাই, মুঠো বন্দি করতে চাই। হাতের আঙুল হলো পাশ, বন্ধনের কারণ, কিন্তু জগন্নাথ দেবের মুঠো খোলা, তিনি বন্ধন শূন্য, তিনি নিরাসক্ত।
তাই নিজের আঙুলবিহীন হস্ত জগতের দিকে প্রসারিত করে জগন্নাথ দেব বলছেন, তোমরা আসক্তি ত্যাগ করো, এ জগতে সবই অনিত্য, ক্ষণস্থায়ী, তাই কোনো কিছুকেই চিরস্থায়ী ভেবে আঁকড়ে ধরো না, কোনো কিছুতেই আসক্ত হয়েও না। এক হাতে কর্ম করো, অন্য হাতে আমাকে ধরে থাকো। যখন কর্ম কমিয়ে দেব তখন দু হাতে আমাকে ধরবে। জগন্নাথ দেবের চরণ। জগন্নাথের শ্রীচরণ দেখা যায় না। চরণের কাজ হলো স্থান বদলানো, এক জায়গা থেকে আরেক জায়গায় উপস্থিত হওয়া। কিন্তু যার উপস্থিতি সর্বত্র প্রত্যক্ষ করা যায়, তার চরণ যুগলের কী প্রয়োজন? তাই তিনি অচল ব্রহ্ম, তিনি সর্বত্র বিরাজ করছেন। আবার অন্য দিক থেকে বলা হয় জগন্নাথ দেব ভক্তবৎসল, ভক্তের হৃদয়ে তার বাস, ভক্তের হৃদয় তার বৈঠকখানা, ভক্তের মধ্যে দিয়ে তার চলন গমন সম্পন্ন হয়। ভগবত ভক্ত ভগবান তিনি এক। এই তত্ত্ব বোঝানোর জন্যই যেন জগন্নাথ দেবের এই শ্রীচরণহীন অনুপম রূপ। প্রভু জগন্নাথ হলেন আনন্দের জমাট বিগ্রহ, তিনি পূর্ণ আনন্দের উৎস। জগন্নাথ ধাম পুরী যেন রূপসাগর। এ সাগরে নিত্য অবগাহন করলে প্রভু জগন্নাথের নানা রূপ দর্শন করা যায়। পুরীর অপর নাম দশাবতার ক্ষেত্র, কারণ এই ক্ষেত্রের অধিষ্ঠাতা দেবতা জগন্নাথই বিষ্ণুর 10 অবতারের উৎস। পুরীর শ্রী মন্দিরে বছরের বিশেষ বিশেষ তিথিতে জগন্নাথ দেবকে বিষ্ণুর নানা অবতারের বেশে সাজানো হয় এবং বিশেষ পুজো অনুষ্ঠিত হয়। তাই দারু ব্রহ্মারূপী জগন্নাথ দেবকে নৃসিংহরূপে আরাধনা করার রীতি আছে। কার্তিক মাসের শুক্লা ত্রয়োদশীতে প্রভুর নৃসিংহ বেশ হয় এবং জগন্নাথের সম্মুখে নৃসিংহ স্তোত্র পাঠ ও বিশেষ পুজো অনুষ্ঠিত হয়। জগন্নাথের আরেক রূপ দধিবামন। ভাদ্র মাসের জন্মাষ্টমীর পরে ত্রয়োদশী তিথিতে জগন্নাথ বামন বেশ ধারণ করেন। কার্তিকের শুক্লপক্ষের একাদশী তিথিতে প্রভুর ত্রিবিক্রম বেশ ও দ্বাদশীতে বামন বেশ হয়। রথযাত্রার সময় জগন্নাথ দেহরথে বামন রূপে দর্শন দেন। এ সময় জগন্নাথ দর্শন করলে ভক্তের আর পুনর্জন্ম হয় না।
চৈত্র মাসে রামনবমী তিথিতে জগন্নাথের রাম রাজা বেশ হতো। সেই বেশ উপলক্ষে প্রচুর খরচ হতো। বহুকাল হলো সেই বেশ বন্ধ রয়েছে। উৎকল দীপিকা সহ বিভিন্ন সূত্র থেকে জানা যায় যে জগন্নাথের রাম রাজা বেশ গত 500 বছরে মাত্র 9 বার অনুষ্ঠিত হয়েছে। ত্রেতা যুগে রাজা দশরথ এবং দ্বাপরে বসুদেব ও নন্দরাজা ছিলেন তার পিতা। তাই জগন্নাথ পুত্রের কর্তব্য পালন করেন। অগ্রহায়ণ মাসের কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথিতে জগন্নাথ দেব দশরথ, নন্দ ও বসুদেবের শ্রাদ্ধ তর্পণ করেন। সেদিন প্রভু জগন্নাথ শ্রাদ্ধবেশ বা শ্রদ্ধাবেশ ধারণ করেন। এই দিনে জগন্নাথ দেব আদি মন্দির ও বিগ্রহের প্রতিষ্ঠাতা রাজা ইন্দ্রদ্যুম্নের উদ্দেশ্যে দীপদান করেন। ভক্তিশাস্ত্র মতে জগন্নাথ দেবী ব্রজেন্দ্রনন্দন শ্রীকৃষ্ণ। তাই এই ভূমি ভগবানের অপ্রাকৃত মাধুর্য লীলার ভূমি। শ্রী চৈতন্য দেবের কাছে জগন্নাথ ছিলেন সাক্ষাৎ শ্রীকৃষ্ণ। পুরীধামে জগন্নাথকে ঠিক গোপীজনবল্লভ কৃষ্ণরূপেই সেবা করা হয় এবং শ্রীকৃষ্ণের নানা লীলা মন্দিরে অনুষ্ঠিত হয়। জন্মাষ্টমী, দোলযাত্রা, ঝুলন প্রভৃতি উৎসব শ্রীক্ষেত্রে সাড়ম্বরে পালন করা হয়। জন্মাষ্টমীর পর দশমী থেকে একাদশী পর্যন্ত জগন্নাথ দেবের বনভোজন বেশ, কালিয়াদমন বেশ এবং বলরামের প্রলম্বাসুর বধ বেশ হয়। কার্তিক মাসের প্রথম 25 দিন শুক্লা দশমী পর্যন্ত প্রভু জগন্নাথ দেব রাধা দামোদর বেশে ভক্তদের দর্শন দেন। জ্যৈষ্ঠী শুক্লা একাদশীতে প্রভু জগন্নাথ মন্দিরে অধিষ্ঠানকারী মদনমোহন বিগ্রহের রুক্মিণীহরণ বেশ হয় এবং মদনমোহন রুক্মিণীহরণ লীলা করেন। মানব লীলা সাধনের উদ্দেশ্যে প্রভু জগন্নাথ দেব দারুময় কলেবর ধারণ করে বিরাজ করছেন। সাধারণত প্রতি 12 বছর অন্তর, বিশেষত যে বছর আষাঢ় মাসে দুটি পূর্ণিমা পড়ে, সেই সময়ই জগন্নাথ, বলরাম, সুভদ্রা ও সুদর্শনের নবকলেবর উৎসব অনুষ্ঠিত হয়। পুরানো বিগ্রহদের স্থানে নতুন বিগ্রহগণ বসেন। পুরানো জগন্নাথ বিগ্রহের বক্ষ অভ্যন্তরের ব্রহ্মস্থলী নামক স্থান থেকে ব্রহ্ম নামক পদার্থ বের করে নতুন বিগ্রহের ব্রহ্মস্থলীতে স্থাপন করা হয়। তারপর মন্দির সংলগ্ন কৈবল্য বৈকুণ্ঠে পুরানো বিগ্রহদের অন্ত্যেষ্টিক্রিয়া সম্পন্ন করা হয়। মানুষের মতো তার দেহেরও জন্ম ও বিনাশ আছে, কিন্তু দেহী অর্থাৎ আত্মার বিনাশ নেই। আত্মা শুধু এক দেহের মরণ হলে অন্য দেহে গমন করেন। আত্মা অবিনাশী, নিত্য, শাশ্বত। জগন্নাথ দেব নবকলেবরের লীলার মধ্য দিয়ে মানুষকে এই শিক্ষা দেন। কিন্তু কেন জগন্নাথের মানব রূপ ধারণ? কারণ মানুষ ঈশ্বর চিন্তা করতে পারে, অনন্তকে ভাবতে পারে, অন্য কোনো জীবের এই ক্ষমতা নেই। তাই মানব জন্ম, মানব দেহ যে কত অমূল্য তা বোঝাতেই শ্রীকৃষ্ণ, শ্রী রঘুবীর সকলেই নরশরীরে নরাধামে অবতীর্ণ হয়েছেন। আবার এই দেহ যে কত ঠুনকো, ক্ষণস্থায়ী, অনিত্য তা বোঝাতেই জগন্নাথ দেবের দারুময় কলেবর ধারণ করেছেন এবং মানুষের উদ্দেশ্যে বলেছেন, তুমি তোমার মনকে আমার চিন্তায় ডুবিয়ে দাও, বুদ্ধিকে আমার প্রতি নিবিষ্ট করো, তাহলে তুমি নিঃসন্দেহে আমার স্বরূপ লাভ করবে। পুরী জগন্নাথ মন্দিরের গর্ভগৃহে যে বেদির উপর প্রভু জগন্নাথ দেব, বলরাম দেব এবং সুভদ্রা দেবী, সুদর্শন, নীলমাধব, সোনার লক্ষ্মী ও রূপোর সরস্বতী সাত দেবতা অধিষ্ঠিত, তাকে রত্নবেদী বলা হয়। এটি জগন্নাথ মন্দিরের বিমান বা বড় দেউলের বা গর্ভমন্দিরে অবস্থিত। এই রত্নবেদী কালো মুরগন পাথরের তৈরি। পাথরটি কমপক্ষে 800 বছরেরও বেশি পুরানো। কথিত আছে, এই রত্নবেদীর ভিতরে 1 লক্ষ নারায়ণ শিলা রাখা আছে। শ্রী চৈতন্য মহাপ্রভু জীবনের শেষ 24 বছর অতিবাহিত করেন শ্রীভূমি জগন্নাথধাম পুরীতে। উড়িষ্যার সূর্যবংশীয় হিন্দু সম্রাট গজপতি মহারাজা প্রতাপরুদ্রদেব চৈতন্য মহাপ্রভুকে কৃষ্ণের সাক্ষাৎ অবতার বলে মনে করতেন। মহারাজা প্রতাপরুদ্র চৈতন্যদেব ও তার সংকীর্তন দলের পৃষ্ঠপোষকে পরিণত হয়েছিলেন। ভক্তদের মতে জীবনের শেষ পর্বে চৈতন্যদেব ভক্তিরসে আপ্লুত হয়ে হরিনাম সংকীর্তন করতেন এবং অধিকাংশ সময়ই সমাধিস্থ থাকতেন।
প্রত্যেক একাদশী তিথিতে সন্ধ্যাদীপের পর মন্দিরের চূড়ায় নীল চক্রের তলদেশে গরুর সেবকরা মাটির 1 ফুট লম্বা 2.5 কিলো ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে দেয়। এই প্রদীপকে বলা হয় মহাদীপ। অদ্ভুত ব্যাপার হলো, মন্দিরের চূড়ায় প্রবল বাতাসে সেই প্রদীপ কখনোই নেভে না। প্রাচীনকাল থেকে চলে আসা রীতি মেনে মহাদীপ জ্বালানো হয় চকমকি পাথর দিয়ে। সে সময়
পুরীর মহারাজার
প্রশস্তিসূচক শ্লোক উচ্চারণ করেন গরুর সেবকরা। তাতে বলা হয়, হে জগন্নাথ দেব, তুমি গজপতি মহারাজকে তোমার শঙ্খ ও সুদর্শন চক্রের দ্বারা রক্ষা করো, তাকে যেন কোনো রকম ক্ষয়ক্ষতির সম্মুখীন হতে না হয়। গরুর সেবক হলেন জগন্নাথ মন্দিরের ব্রাহ্মণ সেবকরা, যারা বিষ্ণুর বাহন গরুড়ের সেবা করেন। জগন্নাথ দেবের রথযাত্রার সময় শ্রী জগন্নাথ বিগ্রহ রথে ওঠার আগে অনুষ্ঠান পহণ্ডি, অর্থাৎ ধীরে ধীরে পদবিন্যাস। এই অনুষ্ঠানেও
পুরীর মহারাজ
সোনার ঝাড়ু দিয়ে জগন্নাথ, বলরাম, সুভদ্রা দেবীর রথযাত্রার পথ পরিষ্কার করেন। রাস্তায় ছড়ানো হয় চন্দন জল। রথযাত্রার 7 দিন পরে আষাঢ়ের শুক্লা দশমীতে জগন্নাথ দেব আবার রথে চড়ে গুন্ডিচা মন্দির থেকে শ্রী মন্দিরের দিকে যাত্রা করেন। এটাই উল্টো রথ নামে পরিচিত। জগন্নাথ মন্দিরে ফেরার সময় রথ কিছুক্ষণের জন্য অর্ধমোহিনী মন্দিরের সামনে দাঁড়ায়। এই মন্দিরটি জগন্নাথের মাসির মন্দির নামে পরিচিত। এখান থেকে যাত্রা শুরু করে রথ আবার থামে পুরীর রাজবাড়ির সামনে। সেখানে মহারানী লক্ষ্মীদেবী রূপে রাজার সঙ্গে জগন্নাথ দর্শনে আসেন। এই দর্শনের নাম লক্ষ্মীনারায়ণ ভেট। দর্শন শেষে রথ রওনা হয় জগন্নাথ মন্দিরের উদ্দেশ্যে। নবকলেবরে পুরীর মন্দিরে বিগ্রহগুলির সঙ্গে ঘট পরিবর্তন বা ব্রহ্ম পরিবর্তনের সময়
পুরীর মহারাজের
এক বিশেষ ভূমিকা থাকে। প্রাচীন রীতি মেনেই ব্রহ্ম পরিবর্তনের সময় পুরীর মন্দির সহ আশপাশের বিস্তীর্ণ অঞ্চল অন্ধকার করে দেওয়া হয়। কৈলি বৈকুণ্ঠে নবনির্মিত জগন্নাথ বিগ্রহ তৈরির সময় থেকে প্রতিদিনের হোম গভীর রাতে মহারাজের পূর্ণাহুতির পর শেষ হয়। তারপরেই শুরু হয় নবকলেবরের মূর্তি স্থাপন ও ঘট পরিবর্তনের কাজ।
জগন্নাথ মন্দিরের প্রধান প্রবেশদ্বার হল সিংহদুয়ার। এটি মন্দিরের পূর্ব দিকে অবস্থিত। এছাড়াও বাকি তিন দিকে আরও তিনটি প্রবেশদ্বার রয়েছে। এগুলির নাম হল হস্তিদ্বার, অশ্বদ্বার ও ব্যাঘ্রদ্বার। পুরীর রাজা জগন্নাথ দেবের প্রথম ও প্রধান সেবক। তিনি ছেঁড়া পহেরা নামক অনুষ্ঠানের মাধ্যমে জগন্নাথ দেবের স্নানযাত্রার সূচনা করেন। প্রথমে তিনি কর্পূর প্রদীপ দিয়ে আরতি করেন জগন্নাথ সহ তিন দেবতার। নারায়ণ অবতার জগন্নাথের মাথায় দেওয়া হয় প্রচুর তুলসী পাতার মালা। হিন্দুদের অন্যতম পীঠস্থান এই মন্দির রহস্যে ভরপুর। এই মন্দির সম্ভবত 1078 থেকে 1148 সালের মধ্যে তৈরি হয়েছিল। বর্তমানে আমরা যে পুরীর মন্দিরটি দেখি, অনন্ত ভীমদেব এটি তৈরি করেছিলেন। মন্দিরের চূড়ায় নীল চক্রের উপরে যে লাল হলুদের পতাকা ওড়ে, অদ্ভুত ব্যাপার, এই পতাকা ওড়ে হাওয়ার ঠিক বিপরীতে। মন্দিরের পতাকার মতো মন্দিরের ছায়া ঘিরেও রহস্য রয়েছে। এই মন্দিরের ছায়া কখনো মাটিতে পড়ে না। কারিগরি বিদ্যার জাদুতে এত বড় কাঠামোর ছায়া মিলিয়ে যায় মন্দিরের শরীরেই। এই মন্দিরের প্রসাদও রহস্যময়। পুরীর জগন্নাথ মন্দিরের রসুইকে বলা হয় পৃথিবীর বৃহত্তম রসুই।
32 কামরার এই রান্নাঘরে
250-রও বেশি মাটির পাত্রে ভোগ রান্না হয়। রান্না করেন 600 জন রাঁধুনি এবং তাদের সাহায্য করে আরও 400 জন। এই ভোগ পুজো শেষে ভক্তদের মধ্যে বিলিয়ে দেওয়া হয় প্রসাদ রূপে। আশ্চর্যের ব্যাপার, প্রতিদিন একই পরিমাণ ভোগ রাঁধা হলেও প্রসাদ কখনো অপর্যাপ্তও হয় না, আবার উদ্বৃত্তও থাকে না, অথচ ভক্তের সংখ্যা কম বেশি হয়। প্রভু জগন্নাথ দেবের ভোগ রান্না হয় শুধুমাত্র মাটির পাত্রে। একের উপর আরেকটি করে সাকুল্যে 7টি হাঁড়ি চাপানো হয় একটি উনুনে, অথচ দেখা যায় সবার উপরের পাত্রটির ভোগ রান্না হয় সবার আগে, শেষের পাত্রটিতে রান্না সম্পন্ন হয় সবার শেষে। এও এক রহস্য। প্রভু জগন্নাথ দেবের মন্দিরের চূড়ায় নীল চক্র রয়েছে। যে চক্রের গায়ে পতিত পাবন বন নিশান বাঁধা হয় তার নাম নীলচক্র। লোহা, তামা, দস্তা, পাড়া, সীসা, পিতল, রূপো ও সোনা দিয়ে তৈরি এই অষ্টধাতুর চক্রের বাইরের ঘের 36 ফুট, ভিতরের ঘের 26 ফুট। নানা কারুকার্যময় চক্রটি প্রায় 2 ইঞ্চি পুরু। মনে করা হয় এই চক্র আসলে সুদর্শন চক্র, যা বিষ্ণুর সবচেয়ে শক্তিশালী অস্ত্র।
214 ফুট উঁচুতে এই চক্রটির অবস্থান বিচিত্র। যে কোনো দিক থেকে চক্রটিকে দেখলে মনে হয় সেটি দর্শকের মুখের সামনেই রয়েছে। কী উপায়ে এত বড় চক্রটিকে তোলা হলো মন্দিরের চূড়ায়, তাও এক রহস্য। কোনো এক আশ্চর্য কারণে মন্দিরের চূড়ায় বা আশেপাশে কোনো পাখি সচরাচর দেখা যায় না, এমনকি এর উপর দিয়ে বিমানও ওড়ে না। রাষ্ট্রের জারি করা কোনো সরকারি নিয়ম নয়। ভক্তদের মতে ভগবান জগন্নাথ দেবের দৈব বলে জারি থাকে এই উড়ান বিধি। প্রভু জগতের নাথ, তাই তার নাম জগন্নাথ। আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তবে আমার ভিডিওটিকে লাইক ও শেয়ার করে দেবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবেন, যাতে আমার নতুন ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যায়। সকলে খুব ভালো থাকবেন আর সুস্থ থাকবেন জগন্নাথ দেবের কৃপায়। আর কমেন্ট করে জানাবেন আপনাদের পুরী কেমন লাগে, কে কে পুরীতে গেছেন, পুরীর সমুদ্রের সৌন্দর্য সঙ্গে প্রভু জগন্নাথ দেবের আশীর্বাদ পেতে পুরীতে সারা বছরই বাঙালির ভিড় লেগেই থাকে। তবে কথিত আছে জগন্নাথ দেবের কৃপা ছাড়া পুরীতে পৌঁছানো যায় না, তার আশীর্বাদ বা কৃপা থাকলেই পুরীতে আমরা যেতে পারি। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।